দুশ্মনরা যতই দুশ্মন করলো ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, ঠিক না? বাপরে, এখন যে আওয়াজ বাড়াইতেছে, যারা ঘুমায় আছে মনে করবে মাহফিল মাত্র শুরু হইছে। তাহলে আওয়াজ এত লাগানো যাবে না, আরো আস্তে আস্তে বলবো, ঠিক আছে? নাকি জোরে বলবো? কি জোরে হবে? যদি যারা ঘুমাইতে গেছে তারাও তো আমাদের ভাই, তাদেরকে নিয়ে জান্নাতে থাকতে চাই, ঠিক না? কি চলবে? চলবে, চলবে। ভর দো ঝোলি মেরি সরকারে মদিনা, লৌট কর मैं न जाऊंगा খালি, ঠিক না? এত জোরে এখন আওয়াজ বেরোইছে, আমি 2টা ঘন্টা চিল্লাইলাম, প্রায় 2.5 ঘন্টা চিল্লাইলাম, এই আওয়াজ বেরোয়নি। এটার জন্য বসছিল সবাই না? কি যে মানে সবই চলবে নাকি? হুজুর সুর তো লাগে, সুর ছাড়া তো আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে ডাকেও না। মুয়াজ্জিনের মধ্যে আল্লাহ সুরের মধ্যে ডাকে, কোরআনের তেলাওয়াতে সুর আছে, মায়ের ডাকের মধ্যে সুর আছে, পাখির গুনগুনানিতে সুর আছে, ঠিক কি না? তাহলে সবাই কি পড়া যাবে একসাথে? পড়া যাবে? নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, দুই তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক
ফারুক উসমান হায়দার,
চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে
তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ।
দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, ঠিক না? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আরে দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে
রিসালাত ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে হা ইয়া রাসূলুল্লাহ। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, যেতে মন চায় চায় চায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রোজায়। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান।
সুবহানাল্লাহ।
আওয়াজ দেয় না। ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লাগি আমার মন করে যে আনচান। মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। আরে বলবি কি নূরে নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর
মনের বাসনা।
इश्क के रंग में रंग जाए जब अवतार तो खुलते हैं गुलामों पे ओ असरार के रहती है ओ तौसीफ सनाए शाहे अबरार में हर लहजा वो हर बार। ठीक है ना, ठीक है ना, ठीक है ना। वरना वो सैयद आली नसबी हा ओही उम्मी लक़बी हाशमी ओ मुतलबी ओ अरबी ओ करशी ओ मदनी ओ मदनी ओ मदनी, और काम से गुनाहगार, इश्क के रंग में रंग जाओ मेरे यार। आरज़ू ये है कि ओ कल्ब मुअत्तर हो, मुनव्वर हो, मुसफ़्फ़ा हो, मुजल्ला दौरे आला जो नजर आए, जिधर से वो गुजर जाए वही राह चमक जाए, दमक जाए, महक जाए, बने रौनक गुलजार। सुभान अल्लाह। इश्क के रंग में रंग जाओ मेरे यार। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीनों में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम में इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना
कि जन्नत बहुत है
हसी, हमने माना
कि जन्नत बहुत है
हसी, हमने माना कि जन्नत
बहुत है हसी।
छोड़ कर हम मदीना न जाए कहीं, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने में मौजूद है। हमने माना कि जन्नत मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों
से देखा नहीं है मगर
उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। कहिए सुभान अल्लाह। দুনিয়ায় নবী এলো, হাসিলে হাজারে মানি, কাঁদিলে মুক্তা ঝরে। ঠিক কিনা? ঠিক কিনা? এখন যেভাবে শুরু করছেন এভাবে তো আমার 2 ঘন্টাও ছাড়বেন না। এই ঠিক মানে হলো আরো 1 ঘন্টা চলুক হুজুর। এতক্ষণ তো ওয়াজ হয়েছে, এখন না মনে হইতেছে বাগান হইছে, নবীর প্রেমের বাগান, ঠিক কিনা?